কবরের বিষয়ে শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাহাবি তার নাম উসমান আল গানি রদি আল্লাহ অন্য কোন বিষয় শুনে তিনি এত কান্নাকাটি করতেন না এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের নামের গর্ত আল্লাহ সবার কবরকে জান্নাতুল ফিরদোস বানায় দেখ সুরা মুলক রাতের বেলা যারা তেলাওয়াত করবে ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশা আল্লাহ ইয়াসিন আপনার কোরআনের মগজ প্রাণ হার্ট এটা যখন পড়বেন আপনি বুঝতে পারবেন কেন এটাকে হার্ট বলা হয়েছে সুরা বাকারা যে ঘরে পড়া হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে চলে যাবে আমরা তো বাড়ি করলে হুজুর ডেকে আনি তাই না ঝাড়ফুক করাই বাড়ি বন্ধ করি তাবিজ করি কত কি করি না মার্শাল আসল কাজ করি না একটা জায়গায় উঠেছেন বাসায় উঠেছেন নতুন বাসা সুরা বাকারা তেলাওয়াত করেন ব্যবসা স্টার্ট করেছেন ওখানে সুরা বাকারা স্টার্ট প্লে করেন বা তেলাওয়াত করেন সুরা বাকারা যেখানে তেলাওয়াত হবে বরকত আসবে এবং সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা অনেক ফজিলত আছে সুরা কাফিরুন ওই যে বললাম হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল কোন পাপটা কমন ছিল জানেন তাদের আমল কোন পাপটা থাকতে পারে বেশি সিরকের পাপ কারণ কি জানেন আমি বলছি সুরা নিসার মদ আল্লাহবাক বলেছেন ই নল্লাহ আল্লা আয়ে উফেরু আইয়ু শ কে বে ওয়ে উফের উমাদুন র্যালিকেন ইমাইয়েসা আল্লাহ্পাক তার সাথে সিরিকের গুনা মাফ করেন না এছাড়া যেকোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন। তার মানে যে মানুষগুলো বেশি বেশি জাহান্নামে যাচ্ছে তাদের আমন নামায় যে পাপটা থাকতে পারে কমন সেটা হচ্ছে কে সিরক অন্য পাপ হলে হয়তো আল্লাপাক মাফ করে দিতেন সেন এই শিরিক থেকে আল্লাহ আপনাকে বাঁচাবেন একটা আমলের মাধ্যমে বলে দেব সৌরাতুল ক্যা ফেরুন প্রত্যেক রাতে আল্লাহ পাক যে কথাগুলো আমি বলছি প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুন আবিন এবং আপনাদের সবাইকে তৌফিক দান করুন হবে সুরা ক্যা ফেরুন রাতের বেলা তেলাওয়াত করলে আল্লাহ আপনাকে শিরিক থেকে বাঁচিয়ে রাখবেন সব এছাড়াও আরও তিনটা ছোট ছোট সূরা আছে সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যায় তিনবার করে অজরের পর তিনবার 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 মাগরীবের পর তিনবার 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 এটা বিকেলেও করা যায় আসরের পরেও করা যায় আর ঘুমানোর সময় তিন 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 পরে হাত দুটো একত্রিত করে ফু দিয়ে সারা গায়ে মাসাহ করে ঘুমাতে হয় এটা করলে দৃশ্য অদৃশ্যের ক্ষতিগুলো আপনাকে স্পর্শ করবেন ইনশাআল্লাহ মানুষ ঘুমানে শয়তান ঘাড়ে তিনটা গিট দেয় মনে আছে আদিসটা মনে আছে গিট দেয় এবং বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দেয় তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দিয়ে বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত যদি আপনি তিনবার মাসাহ করেন ইনশাআল্লাহ তারা দেখবেন সকালে উঠতে আপনার সুবিধা হচ্ছে এনার্জি পাচ্ছেন আপনার মতো জড়তা কাজ করবে না আরেকটা কথা বলতে চাই সুরা ক্যাফ এটা বলে আমি অন্য পয়েন্টে যাচ্ছি আরেকটা সুরার কথা বলবো সুরা ক্যাফ আঠারো নম্বর সোরা এই সুরের প্রথম দশ আয়াত এবং শেষ দশটা অবশ্যই মুখস্থ করবেন ওয়াদা করেন আগামী রমাদান আসার আগেই করবেন কি পাবেন আপনার জীব দশায় যদি দ্য জাল বের হয় এবং সারা বিশ্ব শাসন করা শুরু করে আল্লাবাক আপনাকে ওই ফেতনা থেকে বাঁচিয়ে রাখবেন সাল শোনেন সারা বিশ্বে যত ফেতনা চলছে পলিটিক্যাল ফাঁসাদ ইকোনমিক ফাসাদ কালচারাল ফাঁসাদ এডুকেশনাল ফাসাদ আপনার মুসলিমদের কিলিংস রিবা পর্নোগ্রাফি জিনা ব্যবিচার অশ্লীলতা ফ্যামিনিস্ট রিভিউশন মুসলিমদের অধক মুসলিমদের বিভক্তি যত সমস্যা চলছে সারা ওয়ার্ল্ডে এই সবগুলো সমস্যা একত্রিত করলে অ্যায্যারের ফেতনার মতো বড় হবে না